আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন চট্টগ্রাম পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ অর্থাৎ চট্টগ্রাম ওয়াসাতে একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটাতে কিন্তু বর্তমানে আবেদন চলছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারের সকল কিছু আপনি জানতে পারবেন। তো এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করতে হবে। এখানে অনেকগুলো পদের সংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী থেকে নিয়ে অষ্টম, এসএসসি, এইচএসসি সকল পদের জন্য দেখতেই পারতেছেন চল্লিশ জন, ছয় জন, দুই জন, দশ জন, চার জন, আট জন, অর্থাৎ পদের সংখ্যা কিন্তু অনেক। অর্থাৎ চলমান নিয়োগ সার্কুলারের মধ্যে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসের মধ্যে এটা একটা অনেক বড় একটা নিয়োগ সার্কুলার। তো আপনার সার্কুলারটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করবেন সকল কিছু আপনি জানবেন। তার আগে একটু বলে নেই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। চট্টগ্রাম ওয়াসার রাজস্ব খাতে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে বেশ কিছু পদের সংখ্যা রয়েছে। গবেষণা কর্মকর্তা একটি পদ আছে, আবেদনের জন্য মাস্টার্স পাস থাকতে হবে, যেটা হচ্ছে অর্থনীতি, সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে যদি আপনি মাস্টার্স পাস করে থাকেন আপনি কিন্তু গবেষণা কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে রাজস্ব কর্মকর্তা বিলিং হিসাব নবম গ্রেডের একটি পদ আছে, এটাতেও আপনাদেরকে বাণিজ্য শাখা থেকে মাস্টার্স পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে ক্রয় কর্মকর্তা একটি পদ আছে, এটাতে আবেদন করতেও কিন্তু মাস্টার্স পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। চার নম্বর আছে কানুনগো একটি পদ আছে, আবেদনের জন্য ডিপ্লোমা করতে হবে, যেটা হচ্ছে জরিপ বিষয়ে, যারা ডিপ্লোমা করছেন জরিপ বিষয়ে দেন পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি কানুনগো পদে আবেদন করতে পারবেন, এটাও কিন্তু দশম গ্রেড। পাঁচ নম্বরে দেখবো রাজস্ব তত্ত্বাবধায়ক তিনটি পদ আছে, এটাতে আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে চারটি পদ আছে, বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের বেসিক নলেজ কিন্তু আপনার জানা থাকতে হবে, এটা কিন্তু তেরো গ্রেডের কম্পিউটার অপারেটর পদে নিয়োগ সার্কুলার চারটি পদ আছে। এছাড়া উচ্চমান সহকারীতে তিনটি পদ আছে, এটাতে আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল যে কোনো একটা পাশ করলে আপনি আপনি আবেদন করতে পারবেন। আট নম্বর আছে হিসাব সহকারী, এটাতে বাণিজ্য শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাসিস্ট্যান্টে দুটি পদ আছে, আবেদন করতে পারবেন বাণিজ্য শাখা বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি করা থাকলে ল্যাব অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে পারবেন। চোদ্দটি চোদ্দ গ্রেডের দুটি পদ আছে। দশ নম্বরে দেখব নার্স একটি পদ আছে, আবেদন করতে ডিপ্লোমা থেকে আপনাদেরকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ড্রাফটসম্যান পদে একটি পদ আছে, এটাতে আবেদন করতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, দুই বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। বারো নম্বরে দেখবো আমরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের দশটি পদ আছে, এটাতে আবেদন করতে শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকলে আবেদন করতে পারবেন। তেরো নম্বর আছে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের এগারোটি পদ আছে, এটাতে কিন্তু শুধুমাত্র এইচএসসি পাশ করে আবেদন করা যায়। বেসিক কম্পিউটারের নলেজ জানা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কেশিয়ার পদে কিন্তু ষোলো গ্রেডের একটি পদ আছে। বাণিজ্য শাখা থেকে এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ আছে, এটাতেও এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। মিটার পরিদর্শক আটটি পদ আছে, এইচএসসি বিজ্ঞান শাখা থেকে আপনারা দিয়ে থাকলে আবেদন করতে পারবেন। কার্য সহকারীতে চারটি পদ আছে, এটাতে বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। Pump operator, pump chlorine lime filter, এটাতে আবেদন করতে পারেন। আটত্রিশটি পদ আছে। পদসংখ্যাগুলো কিন্তু অনেক বড় বড়, আপনারা দেখতে পারেন। এইটাতে শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা টিটিসি, যুব উন্নয়ন, টেকনিক্যাল যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি পাম্প, ক্লোরিন, লাইম ফিল্টার এগুলো নিয়ে যদি আপনার ট্রেড কোর্স করা থাকে আপনি কিন্তু তাহলে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু উনিশ নম্বর আছে কেয়ারটেকার একটি পদ আছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ফটোকপি অপারেটর একটি পদ আছে, এটাতে আবেদন করতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। মেকানিক পদে দুটি পদ আছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, সরি এসএসসি পাশে গিয়ে আবেদন করতে পারবেন। জুনিয়র ইলেকট্রিশিয়ান ছয়টি পদ আছে, এটাতে আবেদন করতে শুধু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সহকারী নিরাপত্তা পরিদর্শক একটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সব থেকে যে বড় নিয়োগ সার্কুলার, বড় পদ যেটা, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, চল্লিশটি পদ আছে, শুধু এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। তো এখানে একটু বিষয় বলে নেই, দেখেন এই সার্কুলারের এই নিরাপত্তা প্রহরী কিন্তু অন্য অন্য নিরাপত্তা প্রহরীর থেকে ভিন্ন। দেখেন অন্য অন্য সকল সার্কুলারে কিন্তু অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরী, এটা কিন্তু এসএসসি। তো এটা মানে এই না যে আপনার গেটে দাঁড়িয়ে থাকা বা ওই যে আপনার দারোয়ানের যে দায়িত্ব সেইটা কিন্তু না। তো এইটার কিন্তু কাজটা অনেকটাই অন্যরকম, যেমন আপনার অফিসিয়াল কাজের মতোই অনেকটা অফিসের নিরাপত্তা দেখা, দায়িত্ব পালন করা, দেখাশোনা করা। পাশাপাশি এখানে আপনার যদি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন ভালো থেকে থাকে, আরও যদি কম্পিউটার জানা থাকে, আপনাকে কম্পিউটার কোনো সিট ফাঁকা থাকলে আপনাকে সেখানেও দিতে পারে। এছাড়াও কাগজপত্র লেনদেন নিয়ে আসা যাওয়া, তারপর এখান থেকে গ্রাহক সেবা দান করা, গ্রাহকের কি বিষয়ে জানতে চায় এই বিষয়গুলো বলে দেওয়া, অর্থাৎ এখান থেকে আপনার নিরাপত্তা প্রহরীর কাজটা অনেকটাই কিন্তু অফিস সহায়কের মতোই যে সার্কুলারটা, অর্থাৎ অফিস সহায়ক আর নিরাপত্তা প্রহরী এইটা আপনার সেম, ঠিক আছে। তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। চল্লিশটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা আবেদন করতে পারবেন। দেখেন চল্লিশটি পদ আছে, শুধু এসএসসি পাস করে নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন। সরকারি নিয়োগ সার্কুলার, রাজস্ব খাতের নিয়োগ সার্কুলার, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ওয়াসা, চট্টগ্রাম ওয়াসাতে এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা দেখবো এর পরবর্তীতে যে বিষয়গুলো। তো আবেদন করতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন, বত্রিশ বছর প্লাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি এই সার্কুলারে আপনি আবেদন করতে চাইলে কিভাবে করবেন, C W A S A WASA, তো সি ওয়াসা অর্থাৎ চট্টগ্রাম ওয়াসা Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনি যদি ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two. ঘরে বসে থেকে যে কোনো সরকারি চাকরির আবেদন করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, একদম নির্ভুলভাবে আবেদন করে দেওয়া হবে। আপনার ইনফরমেশনগুলো দিবেন, আপনাকে আবেদন করে সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেওয়া হবে। তো চাইলে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তো এরপরে যদি আমরা দেখি, এই আবেদনটা একত্রিশ বারো অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের একদম শেষ দিন পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাসের নিয়োগ সার্কুলার। তো একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এটার আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে অবশ্যই আপনারা আবেদনটা করবেন। এখন দেখবো আমরা কোন পদের জন্য কত টাকা ফি দিতে হয়। আপনারা জানেন গ্রেড অনুযায়ী ফি দিতে হয়। তো এক থেকে চার নং ক্রমিক পদের মধ্যে আবেদন করলে দুইশত তেইশ টাকা ফি জমা দিতে হবে। এছাড়াও আপনি যদি পাঁচ নং ক্রমিক পদে আবেদন করেন একশত পাঁচ পঞ্চাশ টাকা এবং দুইটা এস এম এস একশো আটষট্টি টাকা দিতে হবে। এবং ছয় থেকে আঠারো নং ক্রমিক পদের মধ্যে আবেদন করলে ছয় থেকে আঠারো নং ক্রমিক পদের মধ্যে আবেদন করলে একশত বারো টাকা, দুইটা এস এম এস একশো বিশ টাকা খরচ পড়বে। আর যদি আপনি উনিশ থেকে চব্বিশ নং ক্রমিক পদের মধ্যে আবেদন করেন সেক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আর দুইটা এস এম এস প্রায় তেষট্টি টাকা, আপনারা পঁয়ষট্টি টাকা রিচার্জ করবেন। আপনারা যদি উনিশ থেকে চব্বিশের মধ্যে আবেদন করেন পঁয়ষট্টি টাকা রিচার্জ দিবেন, ছয় থেকে আঠারো একশো বিশ টাকা রিচার্জ দিবেন এবং এটাতে আবেদন করলে একশো পঁচাত্তর টাকা রিচার্জ দিবেন পাঁচ নং ক্রমিক পদে, এবং এক থেকে চারে আবেদন করলে দুইশো তিরিশ টাকা রিচার্জ দিবেন। তো এই যে আপনারা যে পদে আবেদন করবেন সেই অনুযায়ী টাকা রিচার্জ দিবেন টেলিটক সিমে। যদি আপনি নিজেই আবেদন করে নিজেই ফি জমা দিতে পারেন সেই জন্য, অথবা আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাইলে আমরাই আপনার আবেদন করে পেমেন্টটাও দিয়ে দেবো। দোকান থেকে করে নিলে দোকানের যে দোকান মালিক উনি কিন্তু আপনাকে আবেদন করে আপনার পেমেন্টটাও জমা দিয়ে দিতে পারবে। তো ফি জমা দিবেন এখান থেকে C W A S A WASA user I D লিখবেন, লেখার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, C W S space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু number আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করলে কিন্তু আপনার টাকাটা কেটে নেবে এবং আপনাকে কিন্তু একটা এস এম এস দেওয়া হবে। সো ওই এস এম এসটা দিয়ে আপনার পর অনলাইন থেকে আপনার পেমেন্টটা চেক করেও দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা এই সার্কুলার আবেদন করবেন একত্রিশ তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে আবেদন করবেন। বিশাল বড় নিয়োগ সার্কুলার, চট্টগ্রাম ওয়াসার রাজস্ব খাতের একটা নিয়োগ সার্কুলার। তো আপনি যদি সার্কুলারটা সম্পর্কে আরও কোনো কিছু জানতে চান, বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেবো। আর আবেদন করতে চাইলে আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।